পঁচিশ সালের নতুন ডিজাইন, নতুন কালার এবং কি আগের তুলনায় অনেক ডিসকাউন্ট থাকবে। ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর ডিজাইনটা।
আচ্ছা।
এই খাটের এই সেম ডিজাইনটা কিন্তু এটার ভিতরে অনেক বড় আলমারিটা প্রায় দশ ফিট আছে, এভাবে আছে দশ ফিট, উচ্চতা আছে সাত ফিট।
আচ্ছা।
এখানে গ্লাসটা সলিডের উপরে করা। আমাদের ভিতরে ফিনিশিংটা একটু দেখেন।
আচ্ছা,
ভিতরেও যদি আপনি কোনো কাস্টমাইজ করতে চান, করা গ্লাস করা আছে, গাড়ি ভাড়া চার্জ সম্পূর্ণ ফ্রি। আপনার যদি কোনো মন মতন ফার্নিচার চান, মন মতো ডিজাইন চান, আপনার কাছে থাকলে আমাদেরকে দিলে আমরা সেম টু সেম করে দিব।
আমার ইউটিউব চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। হ্যালো ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি সবাইকে নতুন আরো একটা ভিডিওতে। নতুন বছর উপলক্ষে চলে আসলাম নিউ উত্তরা ফার্নিচার গ্যালারিতে। আজকের এই ভিডিও জুড়ে দেখাবো অসাধারণ একটা bedroom set. আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমাদের সাথে বরাবরের মতো আছে কবির ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আজকের ভিডিওতে কি দেখাবেন দর্শকদের?
আজকে দুই হাজার পঁচিশ সালে হ্যাপি নিউ ইয়ারের একটা ইউনিক ডিজাইনের bedroom set দেখাবো।
হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে ইউনিক ডিজাইনের একটা রাজকীয় bedroom set দেখতে পারবেন এই ভিডিওতে।
জি, একদম পঁচিশ সালের নতুন ডিজাইন, নতুন কালার এবং কি আগের তুলনায় অনেক ডিসকাউন্ট থাকবে, নতুন বছরের অফার।
আচ্ছা ভিউয়ার্স, আশা করি সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করবেন। কোথায় ভালো মানের রিজনেবল প্রাইসে সাধ্যের মধ্যে গুণগত প্রোডাক্ট পাবেন, গুণগত মানের, সেটাই আমি আমার এই চ্যানেলটাতে দেখানোর চেষ্টা করি। আশা করি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনটা অল করে সাথেই থাকবেন। তো ভাই আপনাদের শপের অ্যাড্রেসটা আগে একটু বলে দিবেন।
আমাদের শপের অ্যাড্রেস ঢাকা উত্তর আজমপুর কাঁচা বাজারের একটু সামনে হাতের বামে new Uttara furniture gallery.
New Uttara furniture gallery. আচ্ছা, শুরু করবেন কি দিয়ে ভাই?
ছয় ফিট সাত ফিট খাট দেওয়া শুরু করি। এই খাটটা কিন্তু প্রায় নয় ফিট সাত ফিট, সাইড টেবিল সহ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো ভাই আমরা আগে জেনে নিব যে হচ্ছে এই ফুল বেডরুম সেটটাতে হচ্ছে কয়টা আইটেম থাকবে আর কি কি আইটেম থাকবে।
এটাই থাকতেছে সাতটা আইটেম, ছয় ফিট সাত ফিট ফুল বক্সের খাট, দুইটা সাইড টেবিল পাবেন আপনারা।
সাতটা আইটেম থাকতেছে।
সম্পূর্ণ একটা পঁচিশ সালের নতুন একটা আনকমন একটা ড্রেসিং টেবিল, টাচ লাইট আছে এটাতে, চারটা কালার আছে, একটা বসার টুল পাবেন, বিশাল একটা আলমারি, ছয় পাল্লার একটা আলমারি, এটা একটা দেওয়াল আপনার রুমের কাভার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
সর্বশেষ আইটেমে একটা ওয়ার্ডরোব।
একটা ওয়ার্ড্রোব।
জি,
দেখেন ভিউয়ার্স, বিগ সাইজের একটা bedroom set থাকতেছে এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। শুরু করবেন কি দিয়ে ভাই?
শুরু করছি ছয় ফিট সাত ফিট খাট দিয়ে, ফুল বক্সের খাট।
ফুল বক্স থাকতেছে।
জি, এটা হচ্ছে একদম ইউনিক, সিম্পলের ভিতরে লেগ সাইডটা করা, কিন্তু হেড সাইডটা একদম আগুন, ঠিক আছে একদম।
দেখেন ভিউয়ার্স কতটা একেবারে ইউনিক। দেখেন কত সুন্দর ডিজাইন করা।
আর এই ডিজাইনটা কিন্তু new Uttara furniture gallery first, এর আগে কেউ নাই করেনি।
আচ্ছা, এর আগে কখনো কেউ করে নাই,
আমার থেকে আমি তৈরি করছি, আমিই করছি, কিন্তু আমার থেকে তৈরি হলে দেখা গেছে অনেকে নকল করে, কিন্তু নকল কিন্তু নকলের মতো হবে, অরিজিনাল এই আমার ফার্নিচারের মতো কালার ফিনিশিং হবে না।
একেবারে আনকমন।
হয়তো আমার তুলনায় তাদেরটা ভালো হবে, নয় খারাপ হবে, কিন্তু আমার মতো হবে না।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই আপনি একটা ফার্নিচার কিনবেন অনেকগুলো টাকা দিয়ে, এমনটা দেখে কিনবেন যে হচ্ছে যেন প্রোডাক্টের গুণগত মান বজায় রাখে যারা, তাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কেনার চেষ্টা করবেন। তো ভাই এই বেডরুম সেটটা কি কাঠ দিয়ে তৈরি করছেন?
জি অবশ্যই। এটা সম্পূর্ণ Malaysian M D F board. হ্যাঁ, ভিতরে বাহিরে সব জায়গায় এটা, পিছনে সিক্স মিলি, কোথাও এই বাংলা বোর্ডটা আমরা ইউজ করি না, কোথাও ইউজ করি না।
Malaysian M D F board. আচ্ছা, এই উডটেক্সটা কোথাও পাবেন, একেবারে সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ দিয়ে।
না, এমডিএফ জি।
আচ্ছা, এর জন্য কি কালার গ্যারান্টি বা হচ্ছে ঘুণ পোকার গ্যারান্টি?
এটা কালারের গ্যারান্টি দশ বছর, আর সবকিছুর জন্য বিশ বছর।
আচ্ছা,
ধরেন এই হ্যান্ডেলটা দিছি, এটা আপনার বিশ বছরের আগে নষ্ট হলে আমরা চেঞ্জ করে দেব, ঠিক আছে?
চেঞ্জ করে দিবেন।
অবশ্যই আপনার যদি আতুরি বা লোহা জাতীয় কিছু গ্লাসে না লাগে তাহলে গ্লাসও ভাঙবে না, সলিডের উপরে এই গ্লাস করা।
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স কতটা আধুনিক ডিজাইনের এই বেডরুম সেটটা করা। খাটটা কিন্তু দেখতে খুবই অস্থির। এগুলো কি সুইট ভেলভেট দিয়ে কাজ করা হয়?
জি হ্যাঁ, এটা সুইট ভেলভেট দিয়ে কাজ করা আছে। আপনি দামি ভেলভেটে আপনার বুঝার একটা অপশন আছে, এভাবে ধরবেন একটা, এইভাবে ধরবেন, দেখবেন উল্টা আসে কম্বলের মতো একটা আঁশ উঠে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আবার এইভাবে সেম, ঠিক আছে? এটাতে বুঝবেন আপনি এটা কম দামি না বেশি দামি।
বেশি দামি।
আর এইখানে হচ্ছে যে ক্রিম কালার কাপড়টা ইউজ করা আছে, আপনি যদি অন্য কোনো কালার কাপড় চান, এখানে আমাদের অনেক কাপড় আছে, আপনি যে কোনোটা নিতে পারেন, অ্যাভেলেবেল।
আচ্ছা, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে।
কাস্টমাইজ সুবিধা আপনি অবশ্যই পাবেন। ভেলভেট কাপড়, ফুল মালের কালারও যদি আপনি চেঞ্জ করতে চান, এই দুইটার জন্য আপনার এক টাকাও বাড়বে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর এইখানে যে সাইড টেবিলটা দেখতে পাচ্ছেন আপনারা, এই সাইড টেবিলটা অ্যাডজাস্ট না, কিন্তু মনে হয় অ্যাডজাস্ট, ঠিক আছে?
আচ্ছা,
এখানে সুন্দরভাবে এসে সিট করা আছে, একটা গ্লাস করা আছে, মনে হবে যে ছোট্ট একটা ড্রেসিং টেবিল।
ছোট্ট একটা ড্রেসিং টেবিল।
একটা ছোট্ট একটা ড্রয়ার থাকবে এখানে, এইখানে আরো একটা ড্রয়ার, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
আপনার প্রয়োজনীয় জিনিসগুলো সবকিছু এখানে রাখতে পারবেন।
রাখতে পারবে, রাখতে পারবে।
জি,
আচ্ছা, পায়াগুলো ভাই সুন্দর করে টোন করা থাকতেছে, দেখেন ভিউয়ার্স।
একদম সুন্দর মতো টন করে ডিজাইন করে দিয়েছি।
আচ্ছা
আর এখানে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলটা দেখেন কত সুন্দর ডিজাইনটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই খাটের এই সেম ডিজাইনটা কিন্তু এটার ভিতরে করা, ঠিক আছে?
same to same design. দেখেন viewers, এই হচ্ছে খাটের হেড সাইড, এই হচ্ছে ড্রেসিং টেবিল, সেম ডিজাইন।
Same to same ড্রেসিং টেবিলটা। আর হ্যাঁ, এখানেও গ্লাস করা আছে, এখানে অ্যাসেস করা আছে, প্লাস যে লাইটটা, এটা কিন্তু টাচ লাইট, এটাতে চারটা কালার আছে, চারটা কালার।
আচ্ছা, চার চারটা কালার আছে, দেখেন ভিউয়ার্স।
আপনার কালার এই যে সাদা হোয়াইট কালার, আপনার টিপ দিয়ে ধরে রাখবেন, কালারটা কিন্তু অটোমেটিক কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা, কমানো বাড়ানো যাবে।
কমানো বাড়ানো যাবে। এই যে চারটা কালার আছে, হ্যাঁ, আবার এই যে কালার বেড়ে যাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, চার চারটা কালার হবে, টাচ ফিঙ্গারে থাকবে। দেখেন ভিউয়ার্স কত সুন্দর ইউনিক একটা ডিজাইন।
আর আর এখানে হচ্ছে একটা বড় একটা ড্রয়ার পাবেন, আপনার কসমেটিক গুলো সুন্দরভাবে রাইখা দিতে পারবেন।
আচ্ছা,
আর এই গ্লাসে হচ্ছে আপনার লাইট দিলে আপনার অটোমেটিক নিজেকে নিজের লুকটা অনেক সুন্দর মনে হয়, ঠিক আছে?
সুন্দর মনে হয়।
আর এখানে আপনি বসার জন্য ছোট্ট একটা টুল পাবেন, এখানে বসে আপনি সুন্দরভাবে সাজুগুজু করতে পারবেন।
আচ্ছা, সাজুগুজু করতে পারবে।
আর আপনার কসমেটিক বেশি থাকলে এখানে তিনটা ড্রয়ার আছে, আপনি তিনটা ড্রয়ারে ইউজ করতে পারবেন।
আচ্ছা, তিন তিনটা ডয়ার থাকতেছে, দেখেন ভিউয়ার্স,
হ্যাঁ, তিনটা ড্রয়ার আছে। আর এখানে আছে দুইটা পাল্লা, আপনার যত কসমেটিক থাকুক, বড় বডি স্প্রে বা ফেস ওয়াশ যা থাকুক, সব কিন্তু এখানে আপনি রেখে দিতে পারবেন।
দুই সাইডে দুইটা পাল্লা রাখতে পারবে।
জি, ইউজ পরিমাণ কসমেটিক রাখতে পারবেন।
আচ্ছা, দেখেন ভিউয়ার্স,
আর এই ভ্যানিটি ড্রেসিং টেবিলটা কিন্তু অন্যান্য ড্রেসিং এর তুলনায় অনেকটা বড়।
এটা হচ্ছে সাড়ে চার ফিট, সাড়ে চার ফিট, হাইট আছে প্রায় সাড়ে ছয় ফিটের মতো আছে।
অনেকটা বড়, সাড়ে চার ফিট। আচ্ছা, হাইট থাকবে কতটুকু? সাড়ে ছয় ফিটের মতো।
জি, একটা টুল পাচ্ছেন, জি, গদি করা থাকতেছে, সেম ভেলভেট কাপড় দিয়ে।
আচ্ছা, বসার জন্য একটা টোলো পাচ্ছে, গদি করা থাকতেছে, সেম হচ্ছে ভেলভেট দিয়ে গদি কাজ করা থাকতেছে। আচ্ছা, আলমিরা।
এরপর দেখেন আলমারি। আপনার যদি মনে হয় এরকম আলমারি কিন্তু অনেকে হচ্ছে তার বাসার ডেকোরেশন করে তাদেরকে দিয়ে করে একটা দেওয়াল কাভার করার জন্য, আমরা কিন্তু আপনার একটা দেওয়াল কাভার করে এই আলমারিটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দেখেন ভিউয়ার্স, অনেকটা বড় থাকতেছে।
অনেক বড়, হ্যাঁ অনেক বড় আলমারিটা, প্রায় দশ ফিট আছে, এভাবে আছে দশ ফিট, উচ্চতা আছে সাত ফিট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে গ্লাসটা সলিডের উপরে করা, সুন্দরভাবে সেম ডিজাইন ম্যাচিং করে, হ্যাঁ এসএস সিটটা করা আছে, আর এখানে সিম্পল ভাবে ডিজাইন করা আছে।
সেম ডিজাইন করা আছে, সিম্পল করে থ্রি ডির মধ্যে কাজ করা থাকতেছে।
জি, আর আমরা যেই হ্যান্ডেল বা তালাটা ইউজ করি এটা সবসময় উন্নত মানের তালা হ্যান্ডেল ইউজ করি।
আচ্ছা, উন্নত মানের তালা।
এই যে
এখানে কি জং টং ধরবে না ভাই?
না এসএস, এটা কখনো কোনোদিন জম আসবে না। জি,
সম্পূর্ণ এস এস এর থাকতেছে। দেখেন ভিউয়ার্স, এখানে কিন্তু লেখা আছে হাই কেয়ারের।
হাই কেয়ার। আর হাই কেয়ার আপনি হাই কেয়ার একটা ভালো মানের আপনার তালা হ্যান্ডেল এভরিথিং যা আছে সবকিছু আছে।
আচ্ছা, আর এটা সম্পূর্ণ আচ্ছা
আপনি দেখবেন অন্য অন্য তালার তুলনায় বা হ্যান্ডেলের তুলনায় এই হাই কেয়ারের জিনিসের দাম বেশি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, প্রোডাক্ট যেটা ভালো দাম তার একটু বেশি।
দাম তার একটু বেশি, আবার তাদের ব্যবহার করে শান্তিও পাবেন আপনি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত সুন্দর ডিজাইন করা, টোন করে পায়া করা আছে।
নিচের ডিজাইনটা দেখেন কত সুন্দর, একদম এখানে উঁচা করা আছে প্রায় ছয় ইঞ্চি। হ্যাঁ, আবার এখানে দুইটা ডয়ার আছে, দুইটা ডয়ার আছে আপনার, এইখানে একটা ডয়ার, এইখানে একটা ডয়ার,
আচ্ছা, দুই দুইটা ডয়ার থাকবে নিচে। দেখেন ভিউয়ার্স, হিউজ পরিমাণের জায়গা আছে। আচ্ছা, দেখেন কতটা গর্জিয়াস থাকতেছে,
আর এখানে পুরোটা গ্লাস করা আছে, এসএস করা আছে।
পুরাটা গ্লাস করা।
আসলে যেইভাবে ডিজাইনটা সুন্দর প্রয়োজন আমরা ওইভাবেই করছি। আমাদের ভিতরে ফিনিশিংটা একটু দেখেন, ঠিক আছে?
আচ্ছা, দেখেন ভিউয়ার্স, ভিতরে কত সুন্দর ফিনিশিং।
এই যে একদম সেলফ করা আছে, হ্যাঙ্গার করা আছে, ঠিক আছে? শাড়ির ডয়ার করা আছে এখানে, আবার এইখানে আবার সেলফ করা আছে।
আচ্ছা
অর্থাৎ ভিতরেও যদি আপনি কোনো কাস্টমাইজ করতে চান, দেখা গেছে এখানে দুইটা হ্যাঙ্গার আছে, আপনি তিনটা দিবেন আমরা করে দিতে পারবো, প্লাস একটা হ্যাঙ্গার কম দিবেন আমরা করে দিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ কিছু কাস্টমাইজের আপনাকে অবশ্যই আমরা নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি সবসময় আপনাকে সুবিধা দিয়ে আসছে এবং দিয়ে আসবে। আপনার মন মতন ফার্নিচার আমাদের থেকে আপনারা নিতে পারেন, আর কোনো চার্জ নাই।
সেই ক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। আচ্ছা, কাস্টমাইজেশনে কোনো চার্জ নাই। আচ্ছা,
আর এরপরে হচ্ছে যে ওয়ার্ডরোবটা দেখেন,
দেখেন ভিউয়ার্স, চার পাল্লার একটা, চার ড্রয়ারের একটা
চারটা ডয়ের একটা পাল্লা, বিগ সাইজের একটা ওয়ার্ডরোব।
বিগ সাইজের একটা ওয়ার্ড্রপ।
একটা ডয়ের আমি বের করে দেখাচ্ছি, এই যে ভিতরে কালার ফিনিশিং, বাইরে।
দেখেন ভিউয়ার্স, ভিতরে বাইরে সেম টু সেম।
আর এখানে হচ্ছে অ্যাসেস করা, গ্লাস করা আছে, এই জায়গাটাও সেম, ঠিক আছে, গ্লাস করা আছে, এখানে অ্যাসেস করা আছে।
আচ্ছা, সলিড দেখেন ভিউয়ার্স। আচ্ছা,
আর ভিতরে আপনার একটা হ্যাঙ্গার করা আছে, আপনি কোট, শাড়ি, এভরিথিং সবকিছু এখানে ঝুলায় রাইখা দিতে পারবেন।
ভিতরে হ্যাঙ্গার করা আছে, ঝুলায় রাখতে পারবে।
জি,
আচ্ছা, সম্পূর্ণ এই বেডরুম সেটটা আমরা একে একে দেখলাম ভাই। এই বেডরুম সেটটা আপনারা যদি কেউ অর্ডার করে তাহলে কিভাবে অর্ডার করবে?
আমাদের অর্ডারের সিস্টেম হচ্ছে পাঁচ হাজার টাকা অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা
আর এই ফুল বেডরুম সেটটা আমরা কিন্তু এর আগে হচ্ছে বলছি যে বিশাল ডিসকাউন্ট দেবো, আমরা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আগের প্রাইস আমাদের এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় ছিল, দুই হাজার পঁচিশ সাল অনুযায়ী আমরা এই বেডরুম সেটটা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি।
তার মানে
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা ফুল bedroom set, সাথে গাড়ি ভাড়া চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না। আপনার বাসা যদি এখান থেকে চট্টগ্রাম ধান মানে এভরিথিং যত দূরে থাকে আপনার, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি, একেবারে ফ্রি।
একেবারে ফ্রি।
অনলি অর্ডার করার সিস্টেম হচ্ছে পাঁচ হাজার টাকা আপনার আগে দিতে হবে, আর বাকি টাকা আপনি ফার্নিচার বুঝে পাওয়ার পর ডেলিভারি ম্যানের কাছে কমপ্লিট করে দিবেন।
আচ্ছা, তো আর দেরি কেন, যারা এই বেডরুম সেটটা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেন। অনলি পাঁচ হাজার টাকা অ্যাডভান্স দিলে ফুল এই বেডরুম সেটটা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছে যাবে। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, সমগ্র বাংলাদেশ ডেলিভারি ফ্রি থাকতেছে। ভাই, উপরে যে ম্যাট্রিক্সটা আছে এটা কি ফ্রি দিবেন?
হ্যাঁ অবশ্যই ম্যাট্রেসটা ফ্রি থাকবে, ম্যাট্রেসটা ফ্রি থাকবে।
ম্যাট্রিক্সটা ফ্রি থাকতেছে।
আবার এই ডিজাইনটা কিন্তু একটা কাস্টমার আমাকে দিয়েছে, অর্থাৎ আপনার যদি কোনো মন মতন ফার্নিচার চান, মন মতো ডিজাইন চান, আপনার কাছে থাকলে আমাদেরকে দিলে আমরা সেম টু সেম করে দিব।
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আপনি যে কোনো ডিজাইন কাস্টমাইজেশন করে নিতে পারবেন নিউ উত্তরা ফার্নিচার গ্যালারি থেকে।
জি।
স্ক্রিনে দেখানো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আমার ইউটিউব চ্যানেলটাতে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।